আমরা অনেকেই শুনেছি এই প্রবাদটি যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়। কথাটি শুধু দাঁতের জন্য নয়, জীবনের অনেক গভীর বাস্তবতা বহন করে। মানুষ অনেক সময় তার আশেপাশের গুরুত্বপূর্ণ বিষয়, সম্পর্ক, সুযোগ বা সম্পদের গুরুত্ব তখনই বোঝে যখন সেগুলো হারিয়ে যায়। তখন আফসোস করে লাভ হয় না, ফিরে পাওয়া যায় না। তাই জীবনের সঠিক সময়ে সচেতন হওয়া, কৃতজ্ঞ থাকা এবং যে জিনিস বা মানুষ আমাদের জীবনে আছে তাদের যথাযথ মর্যাদা দেওয়া অত্যন্ত জরুরি। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা দিতে হয়, তেমনি সম্পর্ক থাকতে সম্পর্কের মানবিক মূল্য দিতে জানতে হয়। জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সম্পর্ক। বাবা, মা, ভাই, বোন, বন্ধু বান্ধব, শিক্ষক কিংবা জীবন সঙ্গী, এদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসা, শ্রদ্ধা ও যত্ন দিয়ে। কিন্তু অনেক সময় আমরা এই মানুষগুলোর অবদানকে তুচ্ছ ভাবি। ঘরে থাকা মায়ের হাতের রান্না বা বাবার পরিশ্রমকে আমরা গুরুত্ব দেই না। বন্ধু পাশে থাকলে তার ভালোবাসা উপেক্ষা করি। অথচ এই মানুষগুলোর কোনো একজন একদিন যদি দূরে সরে যায়, তখন বুকের ভেতর শূন্যতা তৈরি হয়। যেমন একজন মা সারা দিন পরিবারের জন্য কাজ করে যান, কিন্তু আমরা কজন তাকে ধন্যবাদ দেই? যখন মা আর থাকেন না, তখন বুঝি তার একটি ফোন কল, একটি কথা, একটু আদর কত মূল্যবান ছিল। তখন দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে না পারার জন্য শুধু কান্না ছাড়া কিছুই করার থাকে না। সময় এবং সুযোগের মর্যাদাও দিতে হয়। সময় এমন এক সম্পদ যা একবার চলে গেলে কখনো ফিরে আসে না। আমরা ভাবি আছে সময়, পরে করব, কিন্তু এই পরে বলতে বলতেই জীবনের সোনালী সময়টা ফুরিয়ে যায়। একটি সুযোগ যখন সামনে আসে তখন তাকে ছোট মনে হতে পারে, কিন্তু পরে বোঝা যায় সেটা ছিল জীবনের বাঁক ঘোরানোর সুযোগ। অনেকেই পরীক্ষার আগে সময় নষ্ট করে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, ফোনে সময় কাটায়। যখন রেজাল্ট খারাপ হয় তখন মাথায় হাত দিয়ে ভাবে, ইস, যদি একটু বেশি পড়তাম। তখন আফসোস ছাড়া আর কিছুই করার থাকে না। তাই প্রতিটি সময় এবং প্রতিটি সুযোগের যথাযথ মূল্যায়ন করতে হবে। স্বাস্থ্য ও শারীরিক সামর্থ্য, এই বিষয়েরও মর্যাদা প্রয়োজন। যখন আমরা তরুণ, সুস্থ ও শক্তিশালী থাকি তখন শরীরের যত্ন নিই না। আমরা রাত জাগি, ভুলভাল খাই, ব্যায়াম করি না, মানসিক চাপ নেই। কিন্তু যখন বয়স বাড়ে, শরীর ভেঙে পড়ে, তখন বুঝি কতটা অবহেলা করেছি নিজের প্রতি। একজন ব্যক্তি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন, তখন হয়তো তিনি ভাবেন, যখন হাঁটতে পারতাম তখন কেন সকালবেলা একটু হাঁটতে যাইনি, সুস্থ থাকতে কেন যত্ন নেইনি। তখন চাইলেও আর ফিরে যাওয়া যায় না। দাঁত যখন পড়েই গেছে তখন বুঝেও লাভ হয় না। পেশা ও জীবনের লক্ষ্য, এখানেও মর্যাদার প্রয়োজন। অনেক মানুষ পছন্দের কাজ পেয়েও সেটার মূল্য বোঝে না। চাকরিতে সুযোগ থাকলেও অলসতা করে।
কেউ কেউ আবার ব্যবসায় ছোট লাভকে অবহেলা করে, তারা ভাবে এইটুকু দিয়ে কি হবে, অথচ ধৈর্য ধরে কাজ করলে সেখান থেকেই বড় সাফল্য আসতো। আপনি যদি একজন শিক্ষার্থী হন, তবে পড়ালেখা এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনি যদি এখন এর মর্যাদা না দেন, তাহলে ভবিষ্যতে যখন চাকরি খুঁজে হয়রান হবেন, তখন বুঝবেন এই পড়ালেখাটাই ছিল আমার দাঁত, যেটার মর্যাদা আমি দিতে পারিনি। মনের শান্তি ও আত্মার সম্মানের ক্ষেত্রেও কিন্তু মর্যাদা প্রয়োজন। জীবনে টাকা, গাড়ি, নাম, খ্যাতি অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এক সময় আপনি বুঝবেন সবচেয়ে মূল্যবান ছিল আপনার নিজের শান্তি ও আত্মমর্যাদা। আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে শুধুমাত্র অর্থের পেছনেই দৌড়ান, নিজের বিবেককে ভুলে যান, তাহলে হয়তো আপনি কিছু অর্জন করবেন, কিন্তু হারাবেন নিজের প্রকৃত আমিকে। আত্মার শান্তি ও মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বুঝতে শিখতে হবে তখনই যখন আপনি সবকিছু হারিয়ে ক্লান্ত নন। মন ভালো রাখার জন্য, আত্মসম্মান রক্ষার জন্য এখন থেকেই সচেতন হতে হবে, কারণ শান্তি হারিয়ে গেলে তা ফিরে পাওয়া বড় কঠিন। ধর্মীয় ও নৈতিক দায়িত্ব, এ জায়গায়ও কিন্তু মর্যাদার প্রয়োজন। অনেকেই ভাবেন ধর্মকর্ম বুড়ো বয়সে করব, এখন তো জীবন উপভোগের সময়, কিন্তু মৃত্যু তো বলে আসে না। আজ যে সুস্থ, কাল হয়তো হাসপাতালে। যারা জীবনের প্রতিটি সময় আল্লাহর স্মরণে কাটায়, তারা সব সময় এক ধরনের প্রশান্তি অনুভব করে। আমরা যদি তরুণ বয়সেই আল্লাহর নির্দেশ মানি, নামাজ, রোজা, দান ইত্যাদি করি, তাহলে একদিকে আত্মিক প্রশান্তি পাই, অন্যদিকে আখিরাতেও সাফল্য লাভ করি। ধর্মীয় দায়িত্ব সেই দাঁতের মতো, থাকতেই তাকে গুরুত্ব দিতে হয়। দেশ ও সমাজের জন্য দায়িত্ব পালনও কিন্তু মর্যাদায় পড়ে। আমরা অনেক সময় সমাজ বা দেশের উন্নতির জন্য কিছু করি না, ভাবি আমার একার কিছু করার নেই। কিন্তু সত্যি হলো, প্রত্যেকে যদি নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করে, তাহলে সমাজ বদলায়, দেশ এগিয়ে যায়। একজন সচেতন নাগরিক হিসেবে সময় মতো ভোট দেওয়া, কর দেওয়া, ট্রাফিক আইন মানা কিংবা প্রতিবেশীর পাশে দাঁড়ানো, এসব ছোট ছোট দায়িত্বই দেশের জন্য বড় অবদান। যখন দেশ দুর্নীতিতে ডুবে যায়, তখন আমরা সবাই হতাশ হই, কিন্তু বুঝি না যে আমরা নিজেই দাঁতের মর্যাদা দিতে ভুল করেছি। পরিশেষে বলতে চাই, জীবনের প্রতিটি বিষয়, সেটা সম্পর্ক হোক, স্বাস্থ্য, সময়, ধর্ম, পেশা, সমাজ, সবই দাঁতের মতো, যতক্ষণ আছে ততক্ষণ গুরুত্ব দিতে হয়। কারণ একবার যদি তা হারিয়ে যায়, তখন তা শুধুই আফসোস থাকে। আমরা যেন এমন অবস্থায় না পৌঁছাই যেখানে দাঁত পড়ে গিয়ে শুধু জিভ দিয়ে ফাঁকা জায়গা অনুভব করতে হয়।
তাই আজই সিদ্ধান্ত নিন যে জিনিসগুলো আমার জীবনে আছে তাদের যথাযথ মর্যাদা দেব, প্রতিটি মানুষকে ভালোবাসবো, প্রতিটি সময়কে কাজে লাগাবো, নিজের শরীর, মন ও আত্মার যত্ন নেব আর আল্লাহর দিকে ফিরে যাব। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেই, এটাই হোক জীবনের মূল মন্ত্র। তাহলে ভবিষ্যতে আমরা শুধু সফল হব না, শান্তিও পাব। আপনার জীবনে যেটা আছে সেটা কেউ না কেউ চায়, যেটা আপনি অবহেলা করছেন সেটা হয়তো কারো স্বপ্ন। তাই জীবনকে উপলব্ধি করুন, কৃতজ্ঞ থাকুন, সম্মান দিন, দাঁত থাকতেই দাঁতের মর্যাদা দিন, কারণ হারিয়ে গেলে আর কিছুই করার থাকে না। ভালো থাকবেন সবাই, আর দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।